এক রিক্সাওয়ালার ছেলে, যাকে সবাই অবহেলা করত, একদিন ডাক পেল মদিনা বিশ্ববিদ্যালয় থেকে। বলছিলাম এক পনেরো বছরের ছেলের কথা, যে রিক্সাওয়ালার ছেলে হয়েও সারা দেশ তাকে নিয়ে গর্ব করত। কি কি কষ্ট করতে হয়েছিল তাকে, এই কাহিনী বর্ণনা করব আজকের ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা আমাদের নতুন ভিডিও তৈরি করতে আরো উৎসাহ জাগায়। ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করি। আলিফ গ্রামের এক দরিদ্র পরিবারের ছেলে। বাবা রিক্সা চালান শহরে, তিন বেলা খেতে পারে না, কিন্তু একটু অভিযোগ নেই কারো মুখে। মায়ের মুখে সব সময় একটাই কথা, সবর করো বাবা, আল্লাহ একদিন আমাদেরও দেখবেন। আলিফ পড়াশোনায় ভীষণ আগ্রহী, কিন্তু স্কুলের বই নেই, জুতা ছেঁড়া। বন্ধুরা হাসাহাসি করে, তুই তো হুজুর হবি, তোর কি দরকার স্কুলে আসার? তবুও সে প্রতিদিন স্কুলে আসে। স্কুল শেষে মসজিদের হাফেজ সাহেবের কাছে যায়, সেখানেই সে কোরআন মুখস্থ করে। রাত হলে কেরোসিনের বাতির আলোয় পড়ালেখা করে। মা পাশে বসে বসে দোয়া করেন আর কাঁদেন, হে আল্লাহ, আমার ছেলের পড়াশোনা যেন ব্যর্থ না হয়। একদিন গ্রামের স্কুলে এক প্রতিযোগিতা হলো, কে সবচেয়ে বেশি সূরা মুখস্থ বলতে পারে। আলিফ প্রথম স্থান অধিকার করলো। তার নাম স্কুল থেকে পাঠানো হলো ঢাকার এক আন্তর্জাতিক প্রতিযোগিতায়। সেখানেও সে সবার হৃদয় জয় করে নেয়। তার কোরআনের তেলাওয়াত শুনে বিচারক একটি প্রশ্ন করে, তুমি কি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও? আলিফ তো বিশ্বাসই করতে পারছিল না। কয়েক সপ্তাহ পর ডাক এলো, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় ফুল স্কলারশিপ পেয়েছে সে। রিক্সাওয়ালা বাবার ছেলে এখন মদিনায় যাবে কোরআন শেখার জন্য। আজ সে হাজার হাজার তরুণকে কোরআন শিক্ষা দেয়। সেই আলিফ যাকে একদিন সবাই উপহাস করত, আজ তাকে নিয়ে গর্ব করে পুরো দেশ। আল্লাহ যার সাথে থাকেন তার ভাগ্য কেউ আটকাতে পারে না। সবচেয়ে বড় শিক্ষা হলো দোয়া, পরিশ্রম আর ভরসা। এই তিনটাই লুকিয়ে আছে অলৌকিক সাফল্য। তোমরা যদি মাকে ভালোবেসে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। মায়ের ভালোবাসা আলিফকে এত দূরে নিয়ে এসেছে। কে কে বিশ্বাস করো মায়ের দোয়া কাজে লাগে, বাবার পরিশ্রম কখনোই বৃথা যায় না, মা বাবার কষ্ট।